কানপুরে টেস্ট খেলা দেখতে গিয়ে মার খেলেন টাইগার রবি। সর্বশেষ খবর পাওয়া অনুযায়ী মার খেয়ে হাসপাতালে আছেন টাইগার রবি। অপ্রত্যাশিত এক ঘটনার জন্ম দিয়েছে ভারতীয় উগ্র সমর্থকরা। টাইগার রবির উপর এ হামলা নিয়ে উত্তাল সোশ্যাল মিডিয়া। একই সঙ্গে জাকিরের আউট নিয়েও হচ্ছে নানান আলোচনা সমালোচনা। ভারতের বিপক্ষে খেলা মানে আম্পায়ারের কলকে সতর্ক করে দেখা। যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত আসতে পারে আম্পায়ারের পক্ষ থেকে। কানপুর টেস্টের প্রথম ইনিংসে ব্যাট করছিলেন জাকির হাসান ও সাদমান ইসলাম। 9 ওভার 3 বলে চলছিল খেলা। আকাশদীপের লেন্থ বল কোনো মতে ডিফেন্স করেছিলেন জাকির, কিন্তু বল জাকিরের ডিরেকশন অনুযায়ী যায়নি, গিয়েছে জয়সওয়ালের হাতে।
বাংলাদেশ ইন্ডিয়া দ্বিতীয় টেস্ট শুরু 27 সেপ্টেম্বর থেকে। খেলা দেখো বিঞ্জে মাত্র 19 টাকায়।
হাতে না পাওয়ার মতো করে পেলেন জয়সওয়াল। মাটি আর হাতের তফাৎ খুব একটা ছিল না। আপাত দৃষ্টিতে এমন গ্রাব বাম ক্যাচ হিসেবেই মনে হয়, কিন্তু অনফিল্ড আম্পায়ারের কাছে মনে হয়েছে এমন অস্পষ্ট কল তিনি রেফার করবেন টিভি আম্পায়ারের কাছে। দুই আম্পায়ার মিলে কল করলেন টিভি আম্পায়ারকে। টিভি আম্পায়ার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শুরু করলেন কাটাছেড়া। কখনো এ অ্যাঙ্গেল থেকে দেখছেন তো কখনো ও অ্যাঙ্গেল থেকে দেখছেন। এক পর্যায়ে তিনি জানান আউট হয়েছেন জাকির হাসান। স্ক্রিনে দেখে নিশ্চিত হয়ে আউটের সিদ্ধান্ত জানিয়ে দেন ফিল্ড আম্পায়ারও, কিন্তু ততক্ষণে বিতর্ক শুরু। ভারত বাংলাদেশের খেলা হবে, সেখানে বিতর্ক হবে না এমনটা যেন হতেই পারে না। কারো মতে মাটি থেকে কুড়িয়ে বল ধরেছেন জয়সওয়াল, কিন্তু টিভি আম্পায়ার তার দৃষ্টিকোণ থেকে জাকিরকে আউট বলেই বিবেচনা করেছেন। Umpire call is call, out মেনেই ড্রেসিং রুমের পথ ধরেছেন জাকির। ততক্ষণে 23 বল খেলে সেট হয়ে ডাক হাঁকানোর সমালোচনার উপাদানও তৈরি হয়ে গিয়েছে জাকিরকে কেন্দ্র করে। ওপেনার জাকিরের আউটের পর আরেক ওপেনার সাদমান উইকেটে টিকতে পেরেছিলেন মোটে 22 বল। এরপর তিনিও আউট হয়ে ফিরেছেন, আর সে ফেরাটাও হয়েছে কিছুটা সময় আর অনিশ্চয়তার মধ্য দিয়ে। ইনসুইংয়ে বিট হওয়া সাদমানকে প্রথমে আউট দেননি আম্পায়ার, কিন্তু বোলার আকাশদীপের কড়া আবেদনে কনভিন্স হন ক্যাপ্টেন রোহিত। আর রোহিতের রিভিউর জেরে দেখা যায় সাদমান আউট হয়েছেন। জাকিরের ক্যাচ আউটের পর সাদমান ফিরেছেন এলবিডব্লিউর ফাঁদে পড়ে। ততক্ষণে দুজন ওপেনারই হারিয়ে ফেলেছে বাংলাদেশ দল। প্রথম দিন শেষে 107 রান করে বাংলাদেশ হারিয়েছে 3 উইকেট। বৃষ্টি বাধায় প্রথম দিনের খেলা শেষ হয়েছে। দ্বিতীয় দিনে বাংলাদেশ লড়বে ভারতের বিপক্ষে। কত রান লিড নেবে বাংলাদেশ সেই আশায় টাইগার ভক্তরা থাকলেও কত রানের মধ্যে টাইগারদের আটকানো যায় সেই ছকই আঁকবে স্বাগতিক Bharat. Abu Naim, Sports Times.